নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো আমাদের মানে মাসির বাড়িতে আমি যাই থাকতে, এই বেশি দিন হয়নি, মানে 2 মাস হয়েছে, 2-4 দিনের জন্য গেছিলাম থাকতে। তখন জানতে পারি সেইখানে একটা মানে ভীষণ বড় প্রবলেম, সে অনেক বছর ধরে চলছে এই প্রবলেমটা। কিন্তু যখন আমি শুনি, আমি শুনে তো অবাক যে এরকম মানে ঝামেলা ওদের বাড়িতে। আমার মানে মাসির বাড়ি একদম পাশে, দোতলায় ওপরে মানে ঝামেলা হচ্ছে ওদের ওপরে দোতলা একতলা দুটোই আছে ওদেরই। মানে ওপরে শাশুড়ি থাকে, নিচে মানে নিজের ছেলে বৌমা থাকে। যাই হোক হয়েছে বন্ধুরা, বিয়ের 5 বছর হয়ে গেছে, ছেলে আর বলতে গেলে মেয়ে আর এখন বাচ্চা নিতে চাইছে না। আর যখন বিয়ে হয়েছে তারপরের থেকে দেখবা এখনকার যেরকম নিয়ম, এখন তো মেয়ে ছেলেরা নিতে চায় না বাচ্চা, বলতে গেলে 3 বছর, 5 বছর, 10 বছর, 8 বছর এরকম বলে, পরেই নেবো, এখন নেবো না, এখন লাইফে এনজয় করব, ঘুরবো টুরবো, এই করব এই করব, আনন্দ করবো, তারপর নেবো বাচ্চা, পরে নেবো। যাই হোক, এটা তো মানে মেয়ে ছেলে মেয়ে বউরা ভাবছে এটা, যাই হোক ছেলে আর ওনার বউর ভাবনা চিন্তা এটা। কিন্তু শাশুড়ি তার হলো ব্যাপারটা, রাস্তায় যাচ্ছে আসছে নিজের আত্মীয় স্বজন সবাই, মানে এখন বলতে গেলে দুটো নিয়ম হয়েছে বন্ধুরা, বলতে গেলে একটা হলো 1-1.5 বছর 2 বছর মাথায় দেখবা বাচ্চা হয়, বা একটা হলো মানে যারা প্ল্যান করে করে তারা হয়তো 3 বছর 5 বছর পর বাচ্চা নেয়। এরকম কিন্তু হয়েছে এখানে না, মানে ওনার যে আমাদের মাসির বাড়ির পাশে তার ছেলের বিয়ে আর ওনার নিজের মানে বলতে গেলে দিদির ছেলের বিয়ে একসাথে হয়েছে, একসাথে একদম মানে 2 মাসের মাথায় মানে হয়েছে, 2 মাসের মাথায়, মানে 2 মাস, 2 মাসে আগে ও মানে ওনার মাসি মানে ছেলের বিয়ে হয়েছে ওনার মেয়ের দিদির, আর তার 2 মাসের পর ওনার হয়েছে। যাই হোক বন্ধুরা, মানে বিয়ে তো হয়েছে, সব কিছু ঠিক আছে, ব্যাপারটা হয়েছে এমন যে বিয়ের পর মানে ওনার 1-1.5 বছর মাথায় বাচ্চা হয়ে যায়, মানে ওনার দিদির ছেলে। আর এ তো আর বাচ্চা নিচ্ছে না, আর নিজের আত্মীয় স্বজনরাও জিজ্ঞেস করছে একসাথেই তো বিয়ে হয়েছিল, এই তো 2 মাসেই তো এই করে হলো, 2 মাস ওর আগে হলো, ওর পেছনে হলো, এখনো বাচ্চা হয়নি, এখনো বাচ্চা হয়নি, কি ব্যাপার হচ্ছে না, বাচ্চা ওরা নিচ্ছে না নাকি হচ্ছেই না, মানে হয় না মানুষের, মানে দেখবা বেশি দিন হয়ে গেলে হয় না মানুষ, মানে ঠিক ওইটা ভাবে না যে ওরা নিতে চাইছে না এখন, সেটা ভাবে না, ভাবে হয়তো হচ্ছেই না বাচ্চা, তাই ভাবছে সবাই। আর সবসময় ওই মানে আমাদের মাসির বাড়ি যে পাশে ঘরে, তাদের থেকে জিজ্ঞেস করছে, পাড়ার লোকও জিজ্ঞেস করছে, নিজের আত্মীয় স্বজনও জিজ্ঞেস করছে, এখনও বাচ্চা হয়নি, এখনও নেয়নি, কি 3 বছর হয়ে গেল, 4 বছর হয়ে গেল, 5 বছর হয়ে গেল, নিচ্ছেই না। আর শাশুড়ির বাড়িতে যা অশান্তি ঝামেলা করছে ছেলের সাথে বৌমার সাথে, যে তোরা যদি বাচ্চা না নিস বেরিয়ে যা আমার ঘর থেকে, যা, এটা আমার ঘর, আমার বাড়ি, আমার নামে, তোর বাবার নামে না, এটা আমার নামে, বেরো এখান থেকে। তোদের এইসব নিয়ম একটা বানিয়েছিস যে 5 বছর পর নেবো, 10 বছর পর নেবো। হ্যাঁ, ওর আমার মানে বোনের বিয়ে, ওর বাচ্চা ওর ছেলের হয়ে গেল, এত বড় বাচ্চাও হয়ে গেল, তোদের নাটক করছিস, এই করছিস, বেরো এখান থেকে, তোদেরকে থাকতে দিল। খুব ঝামেলা, প্রচুর ঝামেলা, মানে 2-4 দিন পর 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 পরই মানে ঝামেলা হতো ওদের বাড়িতে। কেননা ওর খুব ইচ্ছা ছিল বলতে গেলে, মানে মানে মাসির বাড়ি যে পাশে থাকে, তার প্রচুর ইচ্ছা ছিল যে মানে ওনার মানে একটা ছেলের একটা সন্তান হোক, ওকে মানে ওনার সাথে উনি আদর করবে, ভালোবাসবে, ওনাকে একটু বাইরে নিয়ে ঘুরবে টুরবে, ওনার খুব ইচ্ছা এটা হচ্ছে। কিন্তু ছেলে বৌমা তো এখন চাইছেই না যে বাচ্চা হোক, ওদের ইচ্ছা এখন না। যাই হোক, এরকম করে অশান্তি প্রচুর। ছেলে তো বারবার করে বলছে মা তোমার বললে তো হবে না, আমরা তো এখন নেবই না। বৌমার তো কিছু বলারই নেই, ও বলছে আমি নেব না, বললে তো আপনার হবে না, আপনি আগেকার মানুষ, আপনাদের 8টা 10টা বাচ্চা হতো। কিন্তু একদমই না, ওনার 8টা 10টা ছিল না, হ্যাঁ হতো নিশ্চয়ই, কিন্তু মানে ওনার বলার মানে তুমি বললেই তো আমি নিয়ে নেবো সেরকম না, আমার যখন হবে তখন আমি ঠিক নেব। আর তুমি যেটা বলছো যে তোমার দিদির হোক, তোমার বোনের হোক, যার বিয়ে হয়েছে, যারই বাচ্চা হয়েছে, আমার কোনো ওর থেকে কোনো এই নেই যে ছেলে হয়েছে কি মেয়ে হয়েছে, কি ওরা 1 বছরে নিয়েছে কি 2 বছরে নিয়েছে, আমি জানি না, আমার অত জানাও নেই। আমরা এখন নিচ্ছি না, সেটা তুমি জেনে রাখো। আর যার ঝামেলা করা করুক, আমার কোনো কিছু যাচ্ছে না, আমরা এখন বাচ্চা আর নিচ্ছি না। মানে এই নিয়ে ঝামেলা ওদের বাড়িতে প্রত্যেক দিন, দুদিন পর পরই তো হতোই হতো, এতই ঝামেলা। আর উনি যখন বাইরে বেরোতো তখন বলতো, বাবা এখনকার মেয়ে বাচ্চা নিতে চায় না, আমার ছেলেকে এমন করে দিয়েছে, আমার ছেলেও ওই ওরই কথা বলবে যে না এখন নেবো না, পরে নেবো, এত তাড়াহুড়া কিসের, হ্যাঁ বাচ্চা নেওয়ার নেবো, এখন দাঁড়াও, আমি একটা ভালো জায়গা পৌঁছে যাই, আমি একটু ভালো এনজয় করে নিই, তারপরে তো বাচ্চা নেওয়ারই আছে, তুমি এত এই করছো কেন বাচ্চা বাচ্চার জন্য। যাই হোক বন্ধুরা, মানে ওদের ঝামেলার শেষ নেই। মানে এখনও বলতে গেলে এখন বাচ্চা নিইনি, ওদের এই 5 বছর বিবাহ করলো, 6 বছরে পা দিয়েছে, কিন্তু এখনও জানি না নেবে কি না, ঠিক নেই ওদের। মানে ও তো ওদের কি প্ল্যান ওরাই জানে, স্বামী স্ত্রী জানে। এখন বলতে গেলে শ্বশুর শাশুড়ি জানে না, ওদের নিজের আত্মীয় স্বজনও জানে না ওরা কবে নেবে। যাই হোক, এখন অবধি তো নেয়নি, কিন্তু এই যে আমি গেছিলাম যখন শুনলাম তখন বুঝলাম যে এরকমই ব্যাপার আছে। যাই হোক, অনেক হয়তো মানুষ হয় তাড়াতাড়ি বাচ্চা নিয়ে নেয়, অনেকেও আছে যে না প্ল্যান করে নেব 3 বছর, 5 বছর, 8 বছর, 10 বছর, এখনও আছে এরকম মানুষ যে নেব না, এখন এনজয় করব, ঘুরবো টুরবো, এখন নেবো না। যাই হোক বন্ধুরা, এইরকম করে মানুষ তো নিজের জন্য ভাবে, কিন্তু যাদের বাড়িতে মানে শাশুড়ি শ্বশুর আছে তাদের কি ইচ্ছা থাকে সেটা কেউ জানতেও চায় না। আর মানে ওই ইচ্ছাটা আমি দেখেই কেন বলছি যে ওনার শাশুড়ির প্রচুর ইচ্ছা ছিল যে একটু বাচ্চাকে কোলে নেবো, একটু আদর করবো, এই করবো, ও বলতো সবার সাথে। তাই আমি শুনতাম, ভাবতাম যে ওনার কত ইচ্ছা এইসব, আর এইদিকে মানে বউ আর ছেলের রাজি নেই এইসব মধ্যে। যাই হোক, ওনার শাশুড়ি বলা মানে আমি যে কখন মরে যাব, কি হবে, বাচ্চাটাকে একটু মুখও দেখতে পারবো না। এরা কিন্তু এমন মানুষ, এরা আর নেবেই না, আমার বললেও কিছু হবে না। প্রত্যেক দিন বলি যে নে না, নিয়ে নে না, তোর আগে এতই তো এনজয় করলে, এত বছর তো হয়ে গেল বিয়ে, এবার তো নে, তাও নেবে না। যাই হোক বন্ধুরা, আমার এই ছোট্ট গল্পটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। যদি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে, খুব ভালোবাসা দেবে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.